আসসালামু আলাইকুম। কলকাতায় প্রথম দুই দিনে আমরা কলকাতার এমন এমন জায়গা ঘুরে বেরিয়েছিলাম যেখানে একদম না গেলেই নয়, বলতে পারেন মোস্ট পপুলার জায়গা। তবে কিছু কিছু জিনিস মিসিং ছিল, যেমন কলকাতার বিখ্যাত ট্রাম জার্নিটা কিংবা কলকাতায় মাটির সত্তর ফিট নিচে যেই মেট্রো চলে সেটাতেও আমাদের উঠা হয়নি। সাথে যাওয়া হয়নি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে আর মান্নাদের সেই বিখ্যাত কফি হাউসে। তো আজকে আমরা এসব জায়গায় ঘুরবো সারাদিন, ঘুরে ঘুরে দেখব, দেখাবো এবং জানাবো কিভাবে যাবেন সহ বিস্তারিত সব তথ্য, আর সাথে খাওয়া দাওয়া তো থাকছেই। তো ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম। কলকাতা থেকে আমি আবার চলে আসছি এবং আজকে আমার কলকাতায় তৃতীয় দিন এবং আমি গত দুই দিন ঘোরাফেরা করছি হচ্ছে যত হিস্টোরিক্যাল প্লেস আছে, যত হিস্টোরিক্যাল বিল্ডিং আছে এইসব এরিয়াতে এবং হচ্ছে ব্রিজ, নদী এইসব এরিয়াতে। তো আজকে আমি ঘুরবো হচ্ছে, হ্যাঁ এগুলো হিস্টোরিক্যাল, বাট এইগুলা হচ্ছে ওইভাবে আসলে মানুষ ঘুরে না বা ওইভাবে কোনো কিছু নাই, বাট এগুলো হিস্টোরিক্যাল। যেমন ট্রাম, আমি যাব হচ্ছে মেট্রোতে, আমি যাব হচ্ছে আপনার কফি হাউসে, ঘুরে বেড়াবো হচ্ছে আপনার নিউ মার্কেটের এরিয়াতে, এরকম মানে র্যান্ডম আর কি আজকে ঘোরার প্ল্যান। কারণ হচ্ছে আজকে আমরা একটু রিল্যাক্স ট্যুর দিব, একটু রিল্যাক্সে ঘোরাফেরা করবো। লাস্ট দুই দিন আমরা প্রচুর হাঁটাহাঁটি করছি এবং সব কয়টা জায়গা একদম হান্ড্রেড পার্সেন্ট দেখা ট্রাই করছি আর কি। হ্যাঁ, সো আজকের ট্যুরটা হবে কি র্যান্ডম। সো চলেন ভিডিও শুরু করা যাক। সো প্রতিদিনের মতো আজকে আমরা সানাম হোটেলে যাচ্ছি এবং সানাম হোটেলে আজকে কিছু নিউ আইটেম ট্রাই করার, আইটেম খাওয়ার ট্রাই করবো আর কি। সো চলেন।
তো আমরা সানাম হোটেলে গিয়েই ওদের স্পেশাল গরুর নিহারি অর্ডার করি।
গরুর পায়া হবে,
আর
গরুর কলেজা হবে, আলু গোশ হবে, ভুনা হবে, সবজি ভাজি ডাল, তন্দুরি রুটি, আটা রুটি, পরোটা,
আর কি খাবি? আচ্ছা, তোমার কি খাবি?
ভাত, নিহারি।
ভাতের সাথে নিহারি?
হুম।
আচ্ছা,
আর ডাল, ছোলার ডাল।
ছোলার ডাল আছে আজকে, তাই না?
চানা আলু,
চলো, আর তাহলে আমার হচ্ছে একটা নিহারি দিও, আর একটা ছোলার ডাল আর হচ্ছে রুটি।
নিহারি और পায়া
হুম।
নিহারি পায়া কি আলাদা আলাদা না একসাথে?
একই একই
একই? ওই পায়ার মধ্যে ওই যে যে ক্যালসিয়াম ক্যালসিয়াম নল্লি, নল্লিটা, হ্যাঁ একটু বড়টা দেখে দিও।
ললি।
ওকে,
কলকাতার খাওয়া দাওয়া নিয়ে আলাদা একটা ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন।
খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে যাচ্ছি ট্রাম ট্রাই করবো আর কি। ট্রাম হচ্ছে প্রত্যেকদিন সকাল আটটা নয়টা থেকে ছাড়ে আর কি, আর রাত নয় দশটা পর্যন্ত চলে। সো পনেরো মিনিট পর পর আসে। আমরা হচ্ছে মার্কুইস স্ট্রিটে আছি এবং মার্কুইস স্ট্রিটের শেষে হচ্ছে আপনার ট্রাম চলাচল করে। সো চলেন আমরা এখন ট্রামে উঠবো।
সো এই যে সামনে হচ্ছে ট্রামের স্টপেজ, এখানে হচ্ছে ট্রাম থামে। সো আমরা মার্কুইস স্ট্রিট থেকে বের হয়ে বাম হাতে, হাতের বাম হাতে অনেক দূর, অনেক দূর না, অল্প একটু দূরে আর কি, হাঁটার পরে এই যে দেখাচ্ছি যে এখানে হচ্ছে ট্রাম থামবে আর কি। এই যে স্টপেজ লেখা আছে, না আপনারা দেখাই। সো ট্রাম হচ্ছে এখানে থামবে এবং এই যে হচ্ছে ট্রামের লাইন, এবং এই রুটে এখন ট্রাম সচল আছে আর কি। সো আমরা এখান থেকে ট্রামে উঠবো।
তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা যাই গোলতলব স্ট্যান্ডে, যেখানে ট্রাম থামে, মানে গোলতলব ট্রামের স্ট্যান্ড।
আচ্ছা, আমরা আছি হচ্ছে এই যে মার্কুইস স্ট্রিটের পাশে যে একটা স্ট্রিট, এটা হচ্ছে রাফি আহমেদ স্ট্রিট এমন কিছু। তো এই স্ট্রিটে হচ্ছে আপনার ট্রাম চলে। আমরা আসছি তো প্রায় এক ঘন্টারও কাছাকাছি, এবং তারা বলছিল যে হচ্ছে আধা ঘন্টা পর পর ট্রাম আসবে, বাট আধা ঘন্টা কেন, এক ঘন্টা হয়ে গেছে, এখনো ট্রাম আসে নাই। ও ওনারা আরো একটা কথা বলছে, সেটা হচ্ছে আস্তে আস্তে কিন্তু ট্রাম কমে যাচ্ছে, ট্রাম আসা কমে যাচ্ছে। সো আমরা এটা চিন্তা করছি যে হচ্ছে যত সময় লাগুক আমরা হচ্ছে আসলে ট্রামে উঠবই, হ্যাঁ, কারণ যেহেতু বিলুপ্তি হয়ে যাচ্ছে, আর নেক্সট টাইম হয়তো আসলে দেখা গেলো ট্রাম টোটালি বন্ধ হয়ে গেছে। ইভেন এখন তো হচ্ছে রুটও কমে গেছে নাকি, এটা আগে যত দূর পর্যন্ত যাইতো এখন এত দূর পর্যন্ত আসলে যায় না। সো আমি ট্রামের জন্য ওয়েট করতেছি এখনো এক ঘন্টার কাছাকাছি, কোনো সাইড থেকে এখন ট্রাম আসে না। হ্যাঁ, দুই সাইডেই ট্রাম চলাচল করে, বাট এই সাইড থেকেও আসে নাই, এই সাইড থেকেও আসে নাই। তো চলেন দেখা যাক।
অপেক্ষা করতে করতে দেখলাম এই বেলের জুস, গরমে এইসব জুস খেলে বেশ এনার্জি পাবেন। দাম নিল বিশ রুপি।
শরবতটা আসলে অনেকই ভালো। এটা হচ্ছে ওই যে রোজায় আম্মু যে শরবতটা বানায় বেল দিয়ে, সেম, খুবই ভালো।
প্রায় তিন ঘন্টা অপেক্ষার পর জানতে পারি যে কলকাতা শহরে একটি রাজনৈতিক সভার আয়োজন করা হয়েছে, যার কারণে আজকে ট্রাম বন্ধ। এই জন্য আমরা সেখান থেকে চলে যাই কলকাতার নিউ মার্কেট এরিয়াতে।
ওয়েল, আমরা হচ্ছে নিউ মার্কেটে চলে আসলাম। এখন বাজে অলমোস্ট সাড়ে বারোটার মতো, আর হচ্ছে ট্রামের জন্য অলমোস্ট তিন ঘন্টা ওয়েট করছি। দুই ঘন্টা তো হবেই, দুই ঘন্টারও বেশি সময় ওয়েট করার পরে বিরক্ত লেগে গেছে আসলে। এত সময় রাস্তার উপরে দাঁড়িয়ে থাকা খুবই প্রেশার ছিল। আর আবার হচ্ছে যে ওখানে যে বসার জায়গা আছে সেটাও নাই। সো আমরা হচ্ছে নিউ মার্কেটের দিকে, এবং আমরা ইনফরমেশন পেলাম যে নিউ মার্কেট এখান থেকেও ট্রাম ছাড়ে। সো যদি পসিবল হয় এখান থেকে হচ্ছে ট্রামে উঠবো, আর না হলে একটু এখান থেকে কেনাকাটা করার ট্রাই করবো, আর হচ্ছে মেট্রোতে উঠবো আর কি। হ্যাঁ, মাটির নিচে যে পাতাল রেল বা মেট্রো, এটাই উঠার ট্রাই করবো। সো চলেন।
ডালের বড়া কেমন?
ভালো, সুন্দর, গুড।
নিউ মার্কেট এরিয়াতে গিয়ে আমরা নিজেদের ফ্যামিলির জন্য অল্প কিছু কেনাকাটা করি সেখান থেকে। তারপর আমরা এসপ্লানেড মেট্রো স্টেশনে যাই, যেটা কিনা নিউ মার্কেটের পাশেই।
হচ্ছে আমরা মেট্রোতে যাচ্ছি, মেট্রোতে ভিডিও করতে হবে কিনা জানি না, যতদূর সম্ভব দেখানোর ট্রাই করবো আর কি।
তুই না বলি দক্ষিণেশ্বরে কি আছে?
দক্ষিণেশ্বরের মন্দির আছে, এখন ওখানে যাওয়ার ইচ্ছা আছে কিনা জানি না তোর, কিন্তু ওখানে নদী আছে, ওই সেম নদীটাই আর কি।
কয় কিলো এখান থেকে?
আসো।
টোকেন টোকেন হচ্ছে।
এটা হচ্ছে টোকেন, আর এটা দিয়ে হচ্ছে আমরা যাবো গিরিশ পার্কে।
আমাদের এখন গন্তব্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। এই জন্য আমরা মেট্রোতে করে যাব গিরিশ পার্ক মেট্রো স্টেশনে। কলকাতার অধিকাংশ মানুষই মেট্রো ব্যবহার করে এবং একটা পাবলিক ট্রান্সপোর্ট কতটা হেল্পফুল তা জনগণের ব্যবহার করার ইচ্ছা দেখলেই বোঝা যায়। পছন্দ করার আরেকটা কারণ হয়তো বা ভাড়ার পরিমাণ। এসপ্লানেড থেকে গিরিশ পার্ক মাত্র দশ রুপি। আমি নিজেও আশা করি একদিন আমাদের মেট্রোর ভাড়াও এমন সহনশীল পর্যায়ে আসবে।
তো আমরা যাবো হচ্ছে গিরিশ পার্কে, আর গিরিশ পার্কের মেট্রোটা আসবে হচ্ছে এই সাইডে, এই পাশ থেকে আসবে। তো আমরা যখন নামতেছিলাম তখন একটা ট্রেন চলে আসছিল মেট্রো, বাট আমরা বুঝি নাই। সো আমরা নেক্সট যে মেট্রোটা আসবে ওটা উঠার ট্রাই করবো আর কি। এখানে আমি আর আমার Noman bro, Noman Noman first time আমরা হচ্ছে মাটির নিচের মেট্রোতে উঠার এক্সপিরিয়েন্স নিতে যাচ্ছি আর কি। তো ফাইনালি আমাদের মেট্রো আসতেছে, সরে যাওয়াই ভালো। দক্ষিণেশ্বর, ওরে ভাই,
যাই হোক, মেট্রো আসলো, উঠে পড়লাম আমরা দুজন। খুব ভিড়, একদম ঠাসাঠাসি অবস্থা, কোনো মতো দাঁড়িয়ে থাকার জায়গাটুকু পেয়েছি। তিনটা স্টেশন পার হয়ে আমরা পৌঁছাই গিরিশ পার্ক স্টেশনে। আমরা প্ল্যাটফর্ম থেকে উপরে উঠি এবং উঠে টোকেন জমা দিয়ে বের হয়ে যাই। গিরিশ পার্ক থেকে মাত্র সাতশো মিটার দূরত্বে জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। হেঁটে যেতে সর্বোচ্চ পাঁচ মিনিট লাগতে পারে। চাইলে আপনারা রিক্সা নিতে পারেন বা চাইলে আমার মতো হেঁটে হেঁটেই চলে যেতে পারেন। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি যাওয়ার আগেই চোখে মিলবে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের গেট। যদিও এখন ক্যাম্পাস এখানে আর নেই, তবে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির দায়িত্বে আছে এই বিশ্ববিদ্যালয়। আমরা গেট দিয়ে প্রবেশ করার আগেই ক্যামেরা বন্ধ করা লাগলো, কারণ ভেতরে কোনো প্রকার ভিডিও করা নিষেধ। টিকিট মূল্য দশ রুপি, কিন্তু তারা বুঝে যে আমরা বাংলাদেশি, এই জন্য আমাদের কাছ থেকে তিরিশ রুপি করে নেয়। এবং আপনি যখন নিচতলা থেকে দ্বিতীয় তলায় যাবেন তখন আপনার মোবাইলও জমা রেখে যেতে হবে। কেন জানি না এই বিষয়টা অতিরিক্ত মনে হয়েছে আমার কাছে, কারণ পুরো বাড়ি ঘুরে আমি তেমন কিছুই দেখিনি যার জন্য এত কড়াকড়ি। যাই হোক, একটা জিনিস ভালো লেগেছে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভেতরে লোকাল গাইড হিসেবে কাজ করছিল। আমার কাছে মনে হয়েছে কলকাতা আসলে হাতে অতিরিক্ত সময় থাকলে এখানে আসবেন, না হলে আসার দরকার নেই, কারণ খালি খালি তিন চারতলা ঘুরে পা ব্যথা করার কোনো দরকার নেই। এখান থেকে বের হয়ে আমরা উদ্দেশ্যহীনভাবে হাঁটাহাঁটি করছিলাম এবং জোড়াসাঁকো বাস স্ট্যান্ডের সামনেই পেলাম এই মিষ্টির দোকান। এখানের খুব মজার খাবার আইটেম হচ্ছে এই সরভাজা, যার মূল্য পঞ্চাশ রুপি।
মজা, ফুল ফুল সর, হুম, সেই মজা। ওয়েল, আমি আছি এখন হচ্ছে রবীন্দ্র সরণিতে। এটা এখানে হচ্ছে যে রবীন্দ্রনাথের যে বাসা আছে কলকাতায়, ওই বাসার ওই রোডেই এখানে আসতে একটা দোকান পাইলাম। এবং এখানকার যে খাবারগুলো, আমার মনে হয় যে কলকাতা আমি এসে টেস্ট করার পর যতগুলো খাবার টেস্ট করছি এগুলো সব থেকে বেস্ট। মজা ছিল হচ্ছে সর ভাজাটা, ওটা পঞ্চাশ রুপি ছিল, ওইটা আপনাদের দেখাইছি আগে। আর এটা টেস্ট করতেছি, এটার নাম কি আমি ঠিক জানি না, আমি শুনে জানাচ্ছি আপনাদের। তো এটার টেস্ট আরো অসাধারণ। হুম,
খাওয়া দাওয়া শেষ করে আমাদের এবারের গন্তব্য ছিল সেই বিখ্যাত কফি হাউস। কলকাতায় বাঙালিরা ঘুরতে গেলে কফি হাউসে যায় না এমন মানুষ নাই বললেই চলে।
আমরা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাসা ঘুরে ওই যে একটা মজার দুধ খাইলাম ওখান থেকে, এবং ওই দুধের আইটেম বা সরভাজা এগুলো আসলেই খুবই দারুণ ছিল, মানে বলে বুঝাইতে পারবো না। যাই হোক, আমরা এখন এটা মহাত্মা গান্ধী মেট্রো রেলের স্টেশন আর কি। আমরা এখান থেকে আবার আমাদের ইয়ার দিকে যাওয়ার ট্রাই করবো, কফি হাউসের দিকে, কারণ আমাদের শুধুমাত্র কফি হাউস বাকি আছে, আর বাকি আছে হচ্ছে আপনার ট্রামে ওঠা। তাছাড়া আমাদের মোটামুটি কলকাতা এক্সপ্লোর করা শেষ। তো আমরা এখন আবার মেট্রোতে উঠবো। মেট্রোতে কি পরিমাণ ভিড় এটা তো আপনারা দেখছেন, আমরা তো ওই যে আগে গিরিশ পার্কে যাওয়ার সময় দেখালাম। তো চলেন আবার মেট্রো টিকিট কেটে নিই। মহাত্মা গান্ধী যেই মেট্রো রেল ছিল ওখানে আমরা না উঠে আর কি, আমরা এখানেই দেখলাম যে মাত্র হাফ কিলো মতো হাঁটলেই হচ্ছে কফি হাউস। সো আমরা এটা হেঁটে হেঁটেই যাচ্ছি আর কি, এবং আপনাদের নিয়ে যাই। এবং কফি হাউস ঘুরলেই আজকে হচ্ছে আমাদের মোটামুটি আজকে শেষ। হ্যাঁ, আমাদের যতগুলো স্পট দেখানোর ইচ্ছা ছিল বা আমাদের মেট্রোতে ওঠার ইচ্ছা ছিল, আমাদের ট্রামে ওঠার ইচ্ছা ছিল, তো ট্রাম বাদ দিয়ে নিউ মার্কেট টিউ মার্কেট সব ঘুরলাম। এই তো চলেন কফি হাউস যাই।
আমরা হেঁটে হেঁটে চলে আসি কফি হাউসের সামনে। সন্ধ্যাবেলায় কফি হাউসের সামনে যেতেই বেজে উঠল সেই গান। ভাবলাম দুই বন্ধু মিলে কফি হাউসে আড্ডাটা বেশ হবে। আমরা দ্বিতীয় তলায় গেলাম এবং সেখানে বেশ ভিড় ছিল। আমরা বেশ কিছু সময় দাঁড়ানোর পর একটা টেবিল ফাঁকা পাই এবং আমরা সেখানে দুইটা কফি এবং একটা স্যান্ডউইচ অর্ডার করি। খাবারগুলো কেমন ছিল জানতে হলে দেখতে হবে আমাদের ফুড ব্লগটা। যাই হোক, আমরা প্রায় তিরিশ মিনিট মতো আড্ডা দিলাম, দেখলাম কেমন এনভায়রনমেন্ট কফি হাউসের। এখানে আসলে সব বয়সী মানুষই এসে আড্ডা দিচ্ছে, বা কেউ পরিবার নিয়ে এসেছে, বা কেউ কেউ একটু একান্ত সময় কাটাতে এসেছে কফি হাউসে।
ওয়েল, আমরা আছি হচ্ছে ইন্ডিয়ান কফি হাউসে, যেখানে হচ্ছে এই যে মান্না দে গান গাইছিল কফি হাউসে সে আড্ডাটা সেই জায়গায়। এবং এই জায়গাটা তো বেশ অ্যাস্থেটিক। হ্যাঁ, সকল ইন্ডিয়ার সকল টাইপের সকল প্রকার কম বয়সী থেকে বেশি বয়সী সবাই এখানে এসে আড্ডা দেয়। তো জায়গাটা বেশ মজার এবং খুব কোলাহলপূর্ণ আর কি, বেশ ভালো লাগছে। আমরা এখানে দুই রকম খাবার ট্রাই করছি এবং খাবারগুলো বেশ ভালো আর কি। তো এখানে বেশ মানুষ বেশি আর কি, খুবই অনেক চাপ থাকে যেহেতু জায়গাটা ফেমাস। তো আর নোমান ভাই আছে সাথে, যেহেতু আমার আর নোমানের বেশ আড্ডাটা ভালো জমতেছে। তো আপনাদের আপনাদের ক্ষেত্রে বা আপনাদের আপনাদের জন্য যে উপদেশটা থাকবে সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই কফি হাউসে আসবেন এবং কফি হাউসে ফ্রেন্ডদের সাথে আসবেন এবং একটা আড্ডা জমায় ফেলবেন।
খাওয়া দাওয়া শেষ করে আমরা তৃতীয় তলায় যাই এবং সেখান থেকে নিচের ভিউটা আমার বেশ ভালো লেগেছে। কলকাতায় এসে একটু চা কফি খেতে চাইলে কফি হাউসে আপনারা আসতে পারেন, খারাপ লাগবে না আশা করা যায়। কফি হাউস থেকে বের হয়ে আমরা চলে যাই মার্কুইজ স্ট্রিটে আমাদের হোটেলে এবং পরের দিন আমরা সকাল সকাল উঠি, কারণ আমাদের আজকে বাংলাদেশে চলে যেতে হবে, কিন্তু আমাদের এখনও ট্রামে উঠা বাকি। তাই দ্রুত সকাল সকাল ঘুম থেকে উঠেই আমরা রেডি হই এবং রেডি হয়ে আমরা মার্কুইজ স্ট্রিটের খালেকের হোটেলে খাওয়া দাওয়া করি গরুর কালাভুনা এবং সাদা ভাত। খাওয়া দাওয়া করতে করতেই দেখতে পেলাম দুইটা ট্রাম রাস্তা দিয়ে চলে গেল, যেটা দেখে আমি আর নোমান বেশ চিন্তামুক্ত হলাম। আমরা আবার হেঁটে হেঁটে গোলতলব আসলাম এবং সেখান থেকে বহুল পরিচিত কলকাতার সেই ট্রামে উঠলাম।
আচ্ছা, আজকে হচ্ছে আমাদের চতুর্থ দিন এবং আজকের দিনে আমরা হচ্ছে চলে যাব বাংলাদেশে। কিন্তু যাওয়ার আগে হচ্ছে আমরা ওই যে তিন নাম্বার দিনে আমাদের যে ট্রামে ওঠার যে অপূর্ণটা অপূর্ণটা ছিল সেটা ঘোচানোর জন্য আমরা আজকে আবার ট্রামের উদ্দেশ্যে চলে আসছি। এবং আমরা হচ্ছে দেখলাম আজকে ট্রাম চলাচল করতেছে, দুইটা দেখলাম গেল এদিক থেকে। এবং আমরা হচ্ছে খাওয়া দাওয়া করলাম আপনার আজকে খালেক হোটেলে। তো খালেক হোটেলের একটা রিভিউ তো আপনারা পাইছেন। তো আমার মনে হয় আপনারা যদি এই টাইপ খাবার খাওয়া দাওয়া করতে চান তাহলে আপনারা খালেক হোটেলে আসবেন। সো আমরা হচ্ছে কাদিন যেখানে দাঁড়াইছিলাম অলমোস্ট, মানে আমরা সাড়ে বারোটা পর্যন্ত দাঁড়াইছিলাম, সেই ট্রামের স্টপেজে যাচ্ছি, ওখান থেকে ট্রামে উঠবো আর কি। সো আমরা অলরেডি দুই তিনটা ট্রাম দেখলাম যাতায়াত করতেছে। সো আশা করা যাচ্ছে আমরা ট্রাম পাবো। সো ফাইনালি আমাদের সাইড থেকে হচ্ছে ট্রামটা আসতেছে এবং we are waiting for that. So finally আসতেছে এবং আমরা এখন এই ট্রামে করে যাবো হচ্ছে ধর্মতলা, এবং ধর্মতলা থেকে আবার এখানে ব্যাক করবো আর কি। সো চলেন। পিছনে ওঠা যায় না?
লাস্ট
কলকাতায় দিন দিন উল্লেখযোগ্য হারে ট্রামের সংখ্যা কমে যাচ্ছে, যার কারণ শহরের জনসংখ্যা বৃদ্ধি। অতিরিক্ত জনসংখ্যা এবং যানবাহনের কারণে রাস্তা দিয়ে ট্রাম চলাচল করতে পারে না, বা মাঝে মাঝে ট্রামের কারণেই রাস্তায় জ্যাম বাঁধছে। কলকাতার প্রশাসন শুধুমাত্র হেরিটেজ হিসেবে এখনও এই ট্রাম চালাচ্ছেন।
ব্যাপারটা হচ্ছে একটু আনকমন আর কি, রাস্তার উপর দিয়ে ট্রেন চলতেছে এমন একটা ব্যাপার আর কি আমার কাছে। সো যে আমরা বা ওখান থেকে আসলাম, আমরা যেখানে ছিলাম মার্কুইস স্ট্রিট, ওখান থেকে আসলাম হচ্ছে ধর্মতলাতে। এখন আমরা আবার ধর্মতলা থেকে মার্কুইস স্ট্রিটের ওখানে চলে যাব। সো ট্রামের ট্রামের অভিজ্ঞতা আসলে খুবই ভালো এবং খুবই ওয়েল প্ল্যান্ড, হ্যাঁ, যার কারণে দেখেন এখনও চলতেছে, প্রায় দুইশো বছর তো কাছাকাছি হইতে যাচ্ছে, তাই না? দুইশো বছরের কাছাকাছি, কিন্তু এখনও কিন্তু চলতেছে। যদিও কলকাতা এটারে আর ওইভাবে অ্যাকসেপ্ট করে করে না, যার কারণ হচ্ছে ট্রাম লাইনের উপরে দেখলাম মোটরসাইকেল রেখে দিছে, ভ্যান রেখে দিছে, যেগুলো হচ্ছে ওর চলাচলে বিঘ্ন ঘটায় এবং যে কোনো জিনিস রাস্তার উপর থাকলেও আসলে চলাচল করতে পারে না। তো এই হচ্ছে ব্যাপার। আমরা এখন হচ্ছে আবার ট্রামের জন্য ওয়েট করতেছি। আমরা আমাদের এই ট্রামে করে আবার ব্যাক করবো আর কি, সেম ট্রাম, হ্যাঁ চলে আসতেছে, আমরা ওই ট্রামে করে আবার ব্যাক করবো। ধর্মতলা হচ্ছে ট্রামের একটা ট্রানজিট, যেখান থেকে ট্রাম হচ্ছে ঘুরে আবার ব্যাক করে। হ্যাঁ হ্যাঁ, কত নিল ভাড়া? মাত্র ছয় রুপি লাগছে নাকি এক একজনের। আমরা আসছি হচ্ছে মার্কুইজ স্ট্রিট থেকে, পিছনেটা উঠি, পিছনেটা উঠি I. Well, ট্রামের টিকিট হচ্ছে মাত্র ছয় রুপি। এটা মনে হয় হচ্ছে ধর্মতলা থেকে যেই পর্যন্ত যাবে বাবুঘাট মনে হয়, সো ওই পর্যন্তই ছয় রুপি করে। সো এই ট্রামের টিকিট হয়তো বা আর দশ পনেরো বছর পরে আর পাওয়া যাবে না। সো এটা হচ্ছে আমি আমার সংগ্রহতে রেখে দিব আর কি ইনশাল্লাহ। তো ট্রামের হচ্ছে দুইটা পার্ট, একটা এটা আর একটা হচ্ছে এটা। তো ঢাকা শহরে দেখবেন হচ্ছে যে ট্রামের মতো বাসও পাওয়া যায়, যে বাস হচ্ছে ডাবল একসাথে অ্যাড করা। তো এটা হচ্ছে ইন্ডিয়ার ট্রাম, যেটা কিনা খুবই বিখ্যাত বলা যায় বা খুবই ফেমাস। হ্যাঁ, তো আমরা হচ্ছে ট্রামে করে ঘুরে বেড়াচ্ছি। আমরা আসি হচ্ছে এখন এসপ্লান্ডো বা এটা ধর্মতলা বলা হয় আর কি। আমরা ধর্মতলায় আছি এবং আমরা ধর্মতলা থেকে হচ্ছে যাচ্ছি হচ্ছে মার্কুইজ স্ট্রিটে।
তো এই একই ট্রামে করে আমরা আবার ফিরে আসি গোলতলব স্ট্যান্ডে এবং তারপর দেশে ফিরে আসার উদ্দেশ্যে আমরা রওনা দিই।
তো আমাদের ট্রাম চলে যাচ্ছে এবং আমাদের tram journey শেষ। আর tram journey শেষ মানে এখান থেকে আমরা বিদায় নিচ্ছি।
বিদায় কলকাতা, বিদায় আমাদের তিন নম্বর পর্ব। এবং ট্রাম জার্নি আসলেই ভালো ছিল এবং আপনাদের কাছে আপনাদের বলবো যে অবশ্যই হচ্ছে কলকাতা আসলে মাস্ট ট্রাই আর কি। হ্যাঁ, ট্রামে অবশ্যই উঠবেন, মাত্র ছয় রুপি। So please.
তো এই ছিল আমার তৃতীয় দিনে কলকাতা শহরে ঘোরাফেরা। এই দিন আমরা খুবই রিল্যাক্সে ঘুরে বেরিয়েছি। রাতে আড্ডা দিয়েছিলাম শহীদ মিনার মাঠে এবং শপিং করেছিলাম রাত্রে আবার নিউ মার্কেটে। সেগুলো আর ভিডিও করা হয়নি। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।